Safe TV.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সুপ্রিয় দর্শক, একজন একটি প্রশ্ন করেছেন, ব্যাংকে চাকুরি করে বেতন নেওয়া হালাল কিনা, বেতনটা হালাল হবে কিনা? আমভাবে এর জবাব দেয়া যাবে না, বিষয়টি ব্যাখ্যা সাপেক্ষ। সকল ব্যাংকের ক্ষেত্রে একটি মূলনীতি জেনে রাখুন, ব্যাংকে চাকরি করা হারাম হওয়ার মূলত দুটি কারণ। একটি হলো হারাম কাজে সহায়তা করা, হারাম মাল থেকে বেতন পাওয়ার সম্ভাবনা থাকা। হারাম কাজের সহায়তার বিভিন্ন স্তর আছে। শরীয়তের সর্বধরনের সহায়তা হারাম নয়, বরং যেসব সহায়তা হারাম যাতে সরাসরি হারাম কাজে জড়িত হওয়ার ব্যবস্থা রয়েছে, যেমন সুদি লেনদেন করা, সুদি লেনদেন লেখা, সুদি টাকা উসুল করা ইত্যাদি। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, লাআনাল্লাহু আকিলা রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাহু। হযরত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে সুদ খায়, সুদ খাওয়ায়, তার সাক্ষী হয় এবং দলিল লেখক হয় প্রাপ্ত, আল্লাহ তাআলা তাদেরকে অভিশাপ করেছেন। হাদিস শরীফে সুস্পষ্ট বলা হচ্ছে। তবে যদি সুদি কাজে জড়িত না হতে হয়, বরং তার কাজের ধরন এমন হয় যেমন ড্রাইভার, ঝাড়ুদার, দারোয়ান বা জায়েজ কারবারে বিনিয়োগ ইত্যাদি হয়, তাহলে যেহেতু এসবে সরাসরি সুদের সহায়তা নেই, তাই এমনটি করার সুযোগ আছে, তার বেতনটা হালাল হবে। ব্যাংকের অবস্থা এই যে তার পূর্ণ সম্পদ কয়েকটি বিষয়ের সমষ্টি। একটা হলো মূলধন, দ্বিতীয়টা সঞ্চয়কারীদের আমানতকৃত টাকা, তৃতীয়টা জায়েজ ব্যবসার আমদানি, চতুর্থ সুদ এবং হারাম ব্যবসার আমদানি। এই চারটি বিষয়ের মাঝে কেবল চতুর্থ স্তরটি স্তরটি হলো হারাম। বাকিগুলি যদি কোনো হারাম কাজ না হয়, জড়িত না হয়, তাহলে মূলত জায়েজ। যেসব ব্যাংকে প্রথম তিনটি বিষয়ের লেনদেন অধিক আর চতুর্থ বিষয়টি তথা হারাম লেনদেনের লভ্যাংশ কম, সেসব ব্যাংকে, সেসব ডিপার্টমেন্টে চাকরি করা যাতে হারাম কাজ করতে না হয়, তাহলে তা জায়েজ হবে এবং বেতন নেওয়াও জায়েজ হবে। তবে উত্তম হলো এই চাকরিও ছেড়ে দেয়া। কিন্তু যদি হারাম আমদানি বেশি হয় হালালের তুলনায় বা হারাম কাজে জড়িত হতে হয়, তাহলে উক্ত ব্যাংকে চাকরি করা জায়েজ নয়, এ থেকে বেতন নেওয়াও জায়েজ নয়। বেতন নিলে তা হারাম হিসেবে গণ্য হবে। সমষ্টিগত রূপ এটাই, যে সমস্ত ব্যাংকে বৈধ কাজের লেনদেনের হারটা বেশি, যে সমস্ত ব্যাংকে বৈধ ব্যবসার লেনদেনটা বেশি, আর যে সমস্ত ব্যাংকে অবৈধ সুদি ব্যবসার লেনদেনটা বেশি, যদি বৈধ ব্যবসার লেনদেনটা বেশি হয় তাহলে সেখানে চাকরি করা জায়েজ হবে, আর যদি হারাম লেনদেন অর্থাৎ সুদি ব্যবসাটা বেশি হয় সেখানে চাকরি করা জায়েজ হবে না। এবং সাথে সাথে ওই সমস্ত সুদি কারবারে যদি শরিক হয় এবং সেখানে সহায়তা সহযোগিতা করে এবং তার চাকরির মূল কাজটাই যদি সুদি ব্যবসার লেনদেনের সঙ্গে হয় তাহলে তার চাকরিটা আবার জায়েজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সুদি ব্যবসা থেকে, এই সুদি লেনদেন থেকে, সাক্ষী হওয়া থেকে, সহায়তা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।